একাদশী ব্রতকথায় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। 2025 সালের শয়ন একাদশী 6 জুলাই রবিবার পালিত হবে। পরদিন 7 জুলাই সোমবার সকাল 4:56 থেকে 9:26 পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী পালন করা যাবে। শয়ন একাদশী, যা Devshayani Ekadashi, আষাঢ় একাদশী, পদ্ম একাদশী বা হরিশয়নী একাদশী নামে পরিচিত, হিন্দু ধর্মে বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। আষাঢ় মাসের শুক্লপক্ষে এই একাদশী তিথি ভগবান শ্রীবিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষ নাগের শয্যায় 4 মাসের জন্য যোগনিদ্রায় প্রবেশ করেন। এই কারণে এটিকে দেবশয়নী বা হরিশয়নী একাদশী বলা হয়। 4 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষে প্রবোধনী একাদশী তিথি তিনি নিদ্রা থেকে জাগ্রত হন। এই 4 মাসের সময়কালকে চাতুর্মাস্য বলা হয়। এই সময় সাধারণত কোনো শুভ কাজ যেমন বিবাহ, উপনয়ন ইত্যাদি করা হয় না। পৌরাণিক কাহিনী অনুসারে একবার সূর্যবংশীয় মান্ধাতা রাজার রাজ্যে 3 বছর ধরে বৃষ্টি না হওয়ায় ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তখন ঋষি অঙ্গিরার পরামর্শে রাজা, প্রজা ও পরিবারবর্গ সহ শয়ন একাদশী ব্রত পালন করেন। এই ব্রতের প্রভাবে রাজ্যে প্রচুর বৃষ্টিপাত হয় এবং দুর্ভিক্ষ দূর হয়ে যায়। শাস্ত্র শয়ন একাদশী পালনের বিশেষ মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মনে করা হয় এই ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ হয়। এটি সকলের পাপ বিনাশকারী এবং সকল প্রকার অভীষ্ট প্রদাতা ভগবান শ্রীহরির কৃপা লাভ হয়। ভক্তি সহকারে এই ব্রত পালন করলে জীবনে সুখ ও মুক্তি আসে।
শয়ন একাদশী করণীয় ও নিয়মাবলী।
বিশেষভাবে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করা হয়। হলুদ রং ভগবান বিষ্ণুর প্রিয়, তাই হলুদ ফুল, ফল এবং হলুদ বস্ত্র নিবেদন করা, মহামন্ত্র জপ ও শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন। তুলসী মহারানীর পূজা করা হয় এবং সামর্থ্য অনুযায়ী দান করা শুভ বলে মনে করা হয়। যারা শারীরিক অসুস্থতা বা অন্যান্য কোনো অনিবার্য কারণে শয়ন একাদশী পূর্ণ উপবাস করতে পারেন না, তাদের জন্য কিছু বিকল্প নিয়ম রয়েছে যা পালন করে এই পবিত্র তিথির ফল লাভ করা যায়। যদি পূর্ণ উপবাস সম্ভব না হয়, তাহলে ফল, সবজি, দুধ বা দুগ্ধ জাতীয় খাবার গ্রহণ করে আংশিক উপবাস করা যেতে পারে। যদি ফল আহার ও সম্ভাবনা না হয়, তবে কেবল জলপান করে উপবাস করা যেতে পারে। উপবাস করতে না পারলেও এই দিন ভগবান বিষ্ণুর নাম জপ, মন্ত্রপাঠ, বিষ্ণু সহস্র নাম পাঠ, গীতা পাঠ অথবা একাদশী ব্রতকথা শ্রবণ করতে পারেন।